আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব আহ ত্রিকোণমিতির দূরত্ব উচ্চতা অনুশীলনী দশ এর আহ দুইশত দুই পৃষ্ঠার এই কাজের অঙ্কটা। এই কাজের অঙ্কটা মানে আপনাদের দুইশো দুই পৃষ্ঠা যেটা বক্সে যে কাজের অঙ্কটা দেওয়া আছে, এই অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে আমাদের এসএসসি পরীক্ষার জন্য ক্লাস নাইন এবং টেন এই দুই ক্লাসের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আসলে আজকে এই অঙ্কটা নিয়ে আলোচনা শুরু করি। এই অঙ্কটার একেবারেই বেসিক থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সবগুলো আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে বা এই অঙ্কটা আনুষঙ্গিক সবগুলো বুঝতে সুবিধা হবে। তাহলে চলুন শুরু করি। এখানে বলছে কাজ দুইটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী দূরত্ব। তাহলে আপনাকে প্রথমে এই যে তথ্যটা দিয়ে চিত্র অঙ্কন করতে হবে। কিভাবে অঙ্কন করবেন সেটা আমরা দেখাই দিচ্ছি। দেখেন বলছে দুইটি কিলোমিটার পোস্ট মানে দুইটি কিলোমিটার পোস্ট মানে এরকম বোঝায় যে আপনি একটা আগে একটা দাগ দিবেন, এই যে এই এখানে একটা পোস্ট বোঝায়, এই যে দাগের দুই প্রান্তে দুই প্রান্তে যেটা ওটা হচ্ছে একটা পোস্ট, মাইল পোস্ট যেটা বলা হয় আর কি, যে এখানে একটা ধরা হয়, এই যে এই বিন্দুতে এই বিন্দুতে একটা ধরা হয়। তাহলে দুই কিলোমিটার পোস্ট দুইটি মধ্যবর্তী, এই দুইটার মাঝখানে, এই দুইটার মাঝখানে আনুমানিক মাঝখানে আর কি মধ্যবর্তী কোন স্থানের উপরে, মধ্যবর্তী এই স্থানটার উপরে মনে করেন এখানে একটা বেলুন উঠছে, যে মনে করেন এখানে একটা বেলুন উঠছে, এই যে দুইটা মাইল পোস্টের মাঝখানের বিন্দুর উপরে, এই যে উপরে একটা বিন্দু ধরে নেবেন, একটা বেলুন উঠছে। কি বলছে? বেলুনের স্থান ওই কিলোমিটার পোস্টের অবনতি কোণ। অবনতি মানে হচ্ছে উপর থেকে নিচে, আর উন্নতি মানে হচ্ছে নিচ থেকে উপরে। তাহলে আমি আছি কোথায়? আগে দুইটা মাইল পোস্ট বলছে, তারপর বলছে ওই দুইটা মাইল পোস্টের মধ্যবর্তী দূরত্বের উপরে উপরে একটা বেলুন উঠছে। এই যে বেলুন, বেলুন যেখানে উঠছে ওই জায়গা থেকে দুটো অবনতি কোণ, মাইল পোস্টের প্রতি অবনতি কোণ। তাহলে অবনতি মানে হচ্ছে, তাহলে আমরা প্রথমে এই যে এটা দৃষ্টিতে বেলুন উঠছে, আমরা আগে আইডেন্টিটি করে বুঝলাম এরা আমরা বেলুন উঠছে এখানে, আমরা এখানে বেলুন উঠছে। তাহলে এই বেলুন স্থান থেকে মাইল পোস্টের মধ্যে অবনতি কোণ, এখানে একটা অবনতি কোণ, আবার এই যে এখানে একটা অবনতি কোণ, দুইটা অবনতি কোণ হচ্ছে এখানে। তাহলে অবনতি কোণ হচ্ছে দুই জায়গায়, একবার হচ্ছে প্রথম হচ্ছে এইটা, তার মানে এইটা একটা অবনতি কোণ, তারপর হচ্ছে নিচের দিকে, তার মানে এটা একটা অবনতি কোণ। অবনতি কোণ দুইটা কি কি বলছেন? অবনতি কোণ আহ যথাক্রমে বলছে ত্রিশ এবং ষাট। তাহলে দুইটা অবনতি কোণ বলছে এই যে, তাহলে এখানে অবনতি কোণটা হবে তিরিশ ডিগ্রি আর এখানে অবনতি কোণটা হবে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এবার আসুন, এই যেহেতু এটা অবনতি কোণ, এটা এই অবনতি কোণগুলো হয় ত্রিভুজের বাহিরে, আর এই ত্রিভুজের এটা হলো ত্রিভুজের মানে মাঝখান থেকে উপরে, এটা কম বেশি হতে পারে, আপনি ডেফিনেটলি অ্যাকুরেট মাপতে হবে না, তবে আনুমানিক একটা মাপ হইলে চলবে। তো এখানে বলছে এটা হচ্ছে ত্রিভুজের বাহিরে এই অবনতি কোণটা। এবার এই অবনতি কোণের ত্রিভুজের ভিতরে একটা একান্তর কোণ আছে, এই অবনতি কোণটার একান্তর মানে একই রকম কোণ হলো এটা। তারপরে যদি এটা তিরিশ হয় তাহলে এটাও তিরিশ, আর যদি এটা ষাট হয় তাহলে এটা আমাদের ষাট। আপনাকে ডেফিনেটলি এখানে তিরিশ এবং ষাট কিন্তু অবশ্যই দিতে হবে। যদি আপনাকে অবনতি কোণগুলো না দেখান, একান্তর কোণগুলো দেখান, তাহলে কিন্তু হবে না। তাহলে আপনাকে এখানে দাগ টানতে হবে, এখানে এই অবনতি কোণগুলো দিতে হবে। এখানে দেখতে হবে আগে কে বসে, আগে বসে ত্রিশ, পরে বসে ষাট। তাহলে আপনাকে আগে দিতে হবে ত্রিশ, পরে দিতে হবে ষাট। কোনো কোনো প্রশ্নে আগে অবশ্য বলে ষাট, পরে ত্রিশ, আগে এখানে ষাট হবে পরে ত্রিশ হবে, এটা প্রশ্নের উপর ডিপেন্ড করে বলে। যদি আগে ষাট বলে তাহলে আগে ষাট হবে পরে ত্রিশ হবে, কিন্তু এখানে বলছে আগে ত্রিশ পরে বলছে ষাট, তাহলে এখানে আগে ত্রিশ হবে পরে ষাট, আর এটা একান্তর কোণ হবে, এটা ত্রিশ, এটা ষাট, এটা ষাট হবে। আমরা এবার নামগুলো দিয়ে দিই, আপনি নামগুলো যে কোনো দিতে পারেন। তাহলে আমি এখানে নাম দিলাম এ বি সি, তারপর আমি এখানে আমি ধরে নিলাম ডি, হ্যাঁ, তারপর আমি দিলাম ই, তারপর দিলাম এফ। তাহলে এবার আমাদের এই চিত্র অঙ্কন করাটা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার কি বলছে, বেলুনের উচ্চতা মিটার নির্ণয় করো। বেলুন উচ্চতা, তাহলে বেলুন কোথায় উঠছেন? মাইল পোস্টের মধ্যবর্তী জায়গা থেকে উপরে। এই যে দেখেন, এই ডি থেকে এই এ পর্যন্ত এটা হলো উচ্চতা। এই উচ্চতাটা নির্ণয় করতে বলছে আপনাকে যে এটার বেলুনের উচ্চতা, বেলুনের উচ্চতা নির্ণয় করো। তাহলে আমরা বার করবো কি, তা এ এবং ডি এর মান বের করতে পারলেই সর্বশেষ আপনি এই অঙ্কটা সমাধান হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার এই যে সংখ্যাটা এখানে আমাদের, আপনি যখন সৃজনশীল করবেন, আপনি যখন সৃজনশীল করবেন তখন অবশ্যই আপনি এখানে এই যে বি সি, এটা হলো সম্পূর্ণ দুটা মাইল পোস্ট, সম্পূর্ণ মাইল পোস্টের মধ্যবর্তী যে দূরত্বটা বি এবং সি, এখানে কত মিটার দেওয়া থাকবে, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো দেওয়া থাকবে। কিন্তু আমরা যখন এই অঙ্কটা সমাধান করতেছি, এখানে কিন্তু কোনো মাইল পোস্টের এই যে বি থেকে সি দুইটা মাইল পোস্টের মধ্যবর্তী দূরত্বটা কতটুকু দেওয়া নাই, তাহলে মানে আমরা ধরতে হবে কি এক কিলোমিটার, হ্যাঁ, এক মাইল আর কি। যেহেতু এখন বলছে দুইটি পোস্টের দুইটি কিলোমিটার পোস্টের মধ্যে দূরত্ব, তাহলে আমরা এক মাইল ধরে নিতে হবে। তাহলে আমরা এক মাইল ধরেই কাজ করব, যেহেতু এখানে দেওয়া নাই। তাহলে আমরা এখন অঙ্কটা শুরু করতেছি। আহ আমরা উত্তর লিখে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আগে আমরা লিখে নিব এক মাইল সমান সমান এক দশমিক একষট্টি কিলোমিটার। এটা খেয়াল করেন, এখানে কিন্তু কিলোমিটার দেওয়া আছে, কিলোমিটার দেওয়া আছে। তাহলে আমরা কি হবে, প্রথমে প্রথমে হচ্ছে মাইল, তারপর হচ্ছে কিলোমিটার, সর্বশেষ হচ্ছে মিটার। তাহলে আগে মাইল লিখতে হবে। এক মাইল দিয়ে কাজ, এখানে কোনো মাইল উল্লেখ করা নাই, কোনো কিলোমিটার উল্লেখ করা নাই। যদি থাকতো ডেফিনেটলি ওইটাই বসে যেত, যেহেতু নাই আপনাকে বের করতে হবে।
বের করলে কিভাবে বের করবেন সেটাও দেখে নেন। তাহলে আমরা এখানে লিখতে হবে এক মাইল, এক মাইলকে ভাঙতে হবে কিলোমিটার, আর এক কিলোমিটার এক মাইল হলো সমান সমান এক দশমিক একষট্টি কিলোমিটার। আপনি এবার এই কিলোমিটারকে মিটারে প্রকাশ করবেন কিভাবে দেখেন, আপনি লিখবেন এক দশমিক একষট্টি গুণন, তাহলে কত মিটারে এক কিলোমিটার? অবশ্যই এক হাজার মিটারে হবে এক কিলোমিটার। হুম, এবার আপনি কি করবেন, এক হাজার লগে আহ এক দশমিক একষট্টি গুণ দিবেন, গুণ দিলে আমাদের কত হবে? গুণ দিলে হবে এক ছয় এক, আর তারপর শূন্য তিনটা, একটা দুইটা তিনটা। এবার দেখেন দশমিক ছিল কত গড় পর দশমিক ছিল দুই গড় পরে এক গড় দুই গড় দিয়ে দেন, তার মানে এত কিলোমিটার, তার মানে ডিফারেন্টলি কত দাঁড়ায় এক হাজার ছয়শো দশ কিলোমিটার। দশমিক পর শূন্য বছর দাম থাকে না। তাহলে আমরা আশা করি এই আপনি মাইল থেকে কিলোমিটার, কিলোমিটার থেকে মিটার কিভাবে বের করবেন, অথবা অনেক সময় দেওয়া থাকে বারোশো তেরোশো দেওয়া থাকে, দেওয়া থাকে না। এবার আসেন এই যে এক হাজার ছয়শো দশ হলো বি এবং সি সবটা, কিন্তু দেখেন এখানে বি সি কিন্তু দুইটা ভাগ হয়ে গেছে, এটা ভাগ হয়েছে, এটা ভাগ হয়ে গেছে। যদি আপনার মান দেওয়া থাকে তো বেস্ট, আর যদি মান দেওয়া না থাকে বের করলেন, বের করার পরে আপনি মান দেওয়া থাকলেও এবং বের করলেও এটা কি কি ধরে নেবেন, এক্স ধরে নেবেন। হুম, এক্স ধরে নিয়ে এখানে কি লিখবেন, ওই যদি ওই মান দেওয়া থাকে ওই মানটা লিখবেন, না হলে এই মানটা লিখবেন। কত লিখবেন, এক হাজার ছয়শত দশ মাইনাস হলো এক্স, এই এই মানটা লিখে নেবেন, তাহলে আপনাকে বের করতে সুবিধা হবে। এবার আসুন এই উচ্চতা আমরা ধরে নেব কি, এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা আমরা হলো এইচ মিটার। হুম, উচ্চতাটা হলো এইচ মিটার। আমরা এই এতটুকু আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আসুন আহ উচ্চতা যখন বের করতে যাই, এই উচ্চতাটা কার কার সম্পর্ক দেখেন, এই উচ্চতাটা ভূমির সাথে সম্পর্ক, তার মানে এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে কি ভূমি। আমাদের এর আগের ক্লাসে আমরা দেখিয়েছিলাম আপনি কিভাবে সাইন কস টেন এর সূত্র ব্যবহার করবেন কোন প্রকার মুখস্থ করা ছাড়াই। আমরা আজকে এখানে প্রয়োগ করব, সূত্র প্রয়োগ করব। দেখেন এটা হচ্ছে লম্ব, মানে সোজা হয়ে দাঁড়িয়ে আছে লম্ব, আর এটা হচ্ছে কি ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি এবং লম্ব বাই ভূমি, এটার বেসিক গুলো আমরা একটা ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে এই ভিডিওটা বেসিকটাকে শিখে নেবেন, ইনশাআল্লাহ আপনি এই ভিডিওগুলো কোনোদিন বলবেন না। তাহলে আসুন, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব আর ভূমি, তাহলে লম্বা, লম্ব হচ্ছে ল লম্বা, ভূমি হচ্ছে বুধ, মানে লম্বা বুধ। কে লম্বা বুধ? টেরা লম্বা বুধ। আমরা এর আগে ক্লাসে দেখানোর চেষ্টা করছি টেরা লম্বা বুধ মানে টেন। হুম, এখানে আমরা আজকে কি কি আসবে, আমরা লিখবো এখানে টেন, মানে যে লম্ব বাই ভূমি হলো টেন, মানে টেরা লম্বা আর হচ্ছে বুধ, বুধ মানে হচ্ছে ভূমি, আর টেরা লম্বা টেন মানে টেন, টেরা মানে টেন, লম্বা আর ভূমি, লম্বা ভূত। হুম, তাহলে টেন। তারপর আপনি এখানে যাই লেখেন টেন কট সেক কোসেক যেটাই লেখেন, অবশ্যই এখানে একটা কোণ দিবেন। কোণ দেখেন আমি যে এই ধাপটা করতেছি, এই ধাপটা কোণটা হচ্ছে কার মধ্যে, বি এর মধ্যে, তাহলে বি মাঝখানে থাকবে, তাহলে কি হবে এ বি ডি। তাহলে আপনি লিখবেন এ B D. তার মানে আগে কোন হবে, আগে আগে হবে টেন সাইন কস, একটা যেটা হবে, তারপর হবে কি কোনটা হবে। কোনটা দেখবেন আপনি যেই পার্টটা করতেছেন ওই পার্টের কোনটা কোন সংখ্যার মধ্যে আছে, যে অক্ষটার মধ্যে আছে ওই অক্ষটা মাঝখানে থাকবে, তো আছে কি বি এর মধ্যে, তাহলে হবে এ বি এবং ডি, তাহলে হবে এ বি ডি সমান সমান দিয়ে এবার আপনি সূত্রটা লিখে নেবেন। টেন, টেন সূত্র কি ছিল? টেরা লম্বা বুধ, টেরা মানে হচ্ছে টেন, লম্বা মানে হচ্ছে লম্ব, এখানে লম্ব কাটায় এডি, লম্ব হচ্ছে এডি, বুধ মানে হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে কি বিডি। এবার শিক্ষার্থী বন্ধুরা আপনারা দেখে নেন টেন, এই যে এই যে কোণটা, এই কোণটা কত ডিগ্রি বোঝাচ্ছে এখানে তিরিশ ডিগ্রি, তার মানে এখানে লিখলাম তিরিশ ডিগ্রি। এবার আসেন এডি, এডি বলতে ছিল এইচ আর বিডি বলতে কি ছিল এক্স। শিক্ষার্থী বন্ধুরা টেন তিরিশ ডিগ্রি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম টেন তিরিশ ডিগ্রির মানটা কত। এখন প্রশ্ন, আমরা টেন তিরিশ ডিগ্রির মানটা বুঝি না, কিভাবে বের করব? আপনি সহজে বুঝে নিতে পারবেন। আমরা টেন তিরিশ ডিগ্রির মানটা বের করার জন্য আপনাকে একটা থিওরি দেখাইছিলাম, আপনার মনে না, তাহলে কি হবে জিরো ওয়ান থ্রি নাইন। হুম এখানে ভাগ করা হচ্ছে থ্রি দ্বারা, তাহলে থ্রি দ্বারা ভাগ করলে তাহলে আমরা তিরিশ ডিগ্রি, তাহলে এটা জিরো ডিগ্রি, এটা জিরো, এটা তিরিশ, আমরা আমরা এইটা হ্যাঁ এটার বর্গমূল করলে ওয়ান বাই রুট থ্রি, তাহলে টেন থ্রি ডিগ্রি মান কি পারছিল one by root three H by X. এই আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা আমরা এতটুকু পেয়েছিলাম, আমরা বাকি পার্টটা উপরে করতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন আমরা সর্বশেষ বার করবো কার লাইন, মানে কার মান, ধরো আমরা বার করবো উচ্চতা, মানে উচ্চতা মানে কাটায় এইচ মিটার। আমরা অবশ্যই অঙ্ক করা শেষ না, শুধু একটা পার্ট করতেছি আর একটা পার্ট আছে। যেহেতু আমরা সর্বশেষ বার করবো এইচ এর মান, তাহলে আমরা অবশ্যই এখানে এইচ আগে গুণ করবো না, আগে গুণ করবো কি এক্স। তাহলে X okay X equal H R root three, তাহলে এইচ রুট থ্রি বার হলো এখানে। তাহলে আমাদের এখানে আর আর গুণ দিব, কারণ আমরা যেহেতু সর্বশেষ বার করবো এইচ এর মান, আমরা আগে এখানে এইচ গুণ করি, তাহলে আমরা এখানে কি দাঁড়ালো যে আমরা এইচ গুণ করি, আহ তাহলে এইচ পাইলাম, তারপরে এখানে কি আগে গুণ করলাম এক্স, তাহলে এক্স ওকে এক্স আর হচ্ছে H root three, H root three গুণ সম্পর্ক বোঝায়, এটা হচ্ছে একটা পার্ট। এবার আমরা দ্বিতীয় পার্টটা করব, আবার লম্ব আবার ভূমি, টেরা লম্বা বুধ মানে টেন। তাহলে আমরা এখানে আরেকবার লিখবো, আবার লিখবো, আবার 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 হচ্ছে টেন, আবার আমরা কোনটা লেখার চেষ্টা করবো, কোনটা হচ্ছে সি এর মধ্যে ধরবে এ সি ডি। এবার আমরা A C D A C sorry এটা ডি হবে, বি হবে না, এ সি ডি। এবার শিক্ষার্থী বন্ধুরা দেখেন এ সি ডি এর মধ্যে হলে তাহলে টেন এর সূত্র বলবে, টেন মানে হচ্ছে টেরা মানে টেন, লম্বা মানে লম্ব, লম্বটা কাটায় এডি, লম্বটা হলো এখানে এডি, আর বুধ মানে হচ্ছে ভূমি, ভূমিটা এখানে কাটে দ্বিতীয় পার্টে সিডি। হুম শিক্ষার্থী বন্ধুরা আপনারা তাহলে দেখেন একটু কষ্ট করে কি হয়ে যাচ্ছে টেন, এই কোণের মানটা কত ষাট ডিগ্রি, তাহলে এখানে আপনি লিখে নেবেন ষাট। তারপর হচ্ছে এডি, এডি মান কত এইচ, আর সিডি, সিডি মান হচ্ছে এক হাজার ছয়শত দশ মাইনাস হলো এক্স। এবার আমরা টেন ষাট ডিগ্রির মানটা বের করে নেবো। দেখেন কিভাবে আমরা বলছিলাম টেন মান বের করতে গেলে আপনি লিখবেন জিরো ওয়ান থ্রি নাইন, তাহলে এটা হচ্ছে জিরো ডিগ্রি তিরিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই মানটা অসংজ্ঞায়িত, তাহলে জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট, ষাট হলো ভাগ দিবেন থ্রি দ্বারা, তিন দ্বারা ভাগ করলে হয় থ্রি হয়, এটা বর্গমূল রুট থ্রি। তার মানে টেন ষাট ডিগ্রি মান হচ্ছে শুধু রুট থ্রি আর ইকুয়াল হচ্ছে এইচ বাই এক হাজার ছয়শো দশ মাইনাস এক্স। এবার আমরা আর আর গুণ দেবো। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা তো আর আর গুণ অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা বলছিলাম সর্বশেষ মান করবো এইচ এর মান, এই জন্য এইচ দ্বিতীয়বার গুণ করবো, আর প্রথমবার গুণ করবো না। এখন এইচ গুণ করবো না, এইচ দ্বারা উনিশের একের এইচ ওকে এইচ, আর এই রুট থ্রি গুণ হবে ষোলোশো দশ সাথে, তাহলে ষোলোশো দশ রুট থ্রি মাইনাস হলো এক্স রুট থ্রি। তাহলে আমরা এতটুকু আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আহ তাহলে এবার আসুন আমরা অক্ষর একদিকে নিয়ে আসি। অক্ষর এইচ এইচ লিখে থাকবে, আরেকটা অক্ষর আছে ইকুয়াল পর একটা মাইনাসের আগে নিয়ে আসলে না প্লাসের এক্স রুট থ্রি আর হচ্ছে কত ষোলোশো দশ রুট থ্রি। এবার আমরা কি করব, মান বসাবো। মানটা বলে কি বসাবো দেখেন, এই এইচ এইচ হুম প্লাস আমরা এক্স এর মানটা একটু আগে কি বলছিলাম, এখন বলছিলাম এইচ রুট থ্রি আর গুণন এর ই এক্স বলতে এইচ রুট থ্রি আমরা একটু আগে পাইছিলাম প্রথম অংশের মধ্যে, এই যে এক্স বলতে এইচ রুট থ্রি, এই এইচ টিকে থাকবো প্লাস টিকে থাকবো, এক্স বলতে এইচ রুট থ্রি আবার গুণের সম্পর্ক আবার হচ্ছে রুট থ্রি রুট থ্রি আর হচ্ছে ষোলোশো দশ রুট থ্রি। আমরা কিন্তু এখানে একটা মিস্টেক এরকম হয়েছে কি, আমরা কিন্তু সবগুলো সংখ্যা বাংলায় লিখেছি, অবশ্যই যদি ইংরেজি লিখতেছি সবগুলো ইংরেজি লেখার চেষ্টা করবেন। আমরা আশা করি এতটুকু বুঝতে পেরেছি। এবার আমরা আসুন তার পরবর্তী আমরা অংশটুকু আলোচনা করি। আহ এবার আসুন আমরা এইচ টিকে থাকবে এখানে, এইচ টিকে থাকবে প্লাস আবারও প্লাসের পরও এইচ টিকে থাকবে, এই রুট থ্রি রুট থ্রি গুণ হবে, রুট থ্রি কয়টা দুইটা, তাহলে রুট থ্রি হবে এখানে দুইটা মানে স্কোয়ার কাটা থ্রি, তার মানে এখানে থ্রি এইচ হবে, হ্যাঁ থ্রি এইচ, এইচ এর এইচ আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হয় থ্রি হয়, স্কোয়ার কাটা তার মানে থ্রি, থ্রি এইচ। আর ইকুয়াল পরে কি আছে, ইকুয়াল পরে আছে এক হাজার ছয়শত দশ রুট থ্রি। এবার শিক্ষার্থী বন্ধুরা দেখেন এখানে কি আছে থ্রি এইচ আর হচ্ছে এইচ, তিন তিন আর এক কত হয় ফোর এইচ, ফোর এইচ আর হচ্ছে এক হাজার ছয়শত দশ রুট থ্রি। এবার আমরা কি করবো, বা সর্বসীমা করবো কার মান, এইচ এর মান। যদি আমরা এইচ এর মানটা বের করতে যাই তাহলে আমরা এইচ থাকবে, এইচ এখানে গুণে থাকবে আর ফোর আছে গুণে ফোর গেলে কি হবে ভাগে এক হাজার ছয়শত দশ রুট থ্রি। তাহলে আমরা এখন কি করব, আমরা গুণ করতে পারি। গুণ করলে দেখেন শিক্ষার্থী বন্ধুরা কত হয়। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আপনারা কি করবেন, ষোলোশো দশ রুট থ্রি দিবেন, ষোলোশো দশ ষোলোশো দশ গুণন হচ্ছে রুট থ্রি ইকুয়াল টিপ দিলাম, দেওয়ার পরে ডিভাইডেড দিবেন চার, ডিভাইডেড হবে ফোর, তার মানে হচ্ছে এখানে আসতেছে এইচ এর মান আসতেছে six nine seven point one five। তার মানে এখানে এই এইচ এর মানটা এখানে এতটুকু আসে ছয়শত সাতানব্বই পয়েন্ট এতটুকু আসে। তো আশা করি আমরা এই মানটা আপনারা বুঝতে পেরেছেন। এভাবে এই অঙ্কটা সমাধান করতে হবে। যারা বুঝতে পেরেছেন বা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এখন আমরা প্লে থেকে শুরু করে ওয়ান থেকে শুরু করে একদম বেসিক মানে চাকরির লেভেল পর্যন্ত সকল ক্লাসের এবং জব প্রিপারেশন পর্যন্ত আমরা পড়ানো হয়। আপনি সকল সময় আমাদের সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।